উনত্রিশে মে চোদ্দশো তিপ্পান্ন, ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। কনস্টান্টিনোপলের সম্রাট একাদশ কনস্টান্টাইন প্রাসাদের ছাদেই দাঁড়িয়েছিলেন। হঠাৎ তার চোখ আটকে গেল গোল্ডেন হর্ন উপসাগরের দিকে। মুহূর্তেই যেন তার পায়ের নিচের মাটি সরে গেল। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। যে উপসাগর গতকাল রাত পর্যন্ত লোহার শিকল দিয়ে সুরক্ষিত ছিল, আজ সেখানে ভাসছে অটোমানদের বিশাল যুদ্ধজাহাজ। সম্রাট বিড়বিড় করে নিজেকেই প্রশ্ন করলেন, কিভাবে সম্ভব? সমুদ্রের পথ তো বন্ধ ছিল, তবে কি আকাশ দিয়ে জাহাজ এসেছে? না, আকাশ দিয়ে নয়। মাত্র একুশ বছরের এক যুবকের অদম্য জেদ এই জাহাজগুলোকে মাটির উপর দিয়ে চালিয়ে সমুদ্রে নিয়ে এসেছিল। কিন্তু কে এই যুবক, যিনি এক হাজার বছরের অপরাজেয় রোমান সাম্রাজ্যকে এক রাতেই ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন? চলুন আজকের ভিডিওতে আমরা জানি অটোমান সুলতান মেহমেদের কনস্টান্টিনোপল বিজয়ের সেই অবিশ্বাস্য ঘটনা সম্পর্কে। এ যুদ্ধের বীজ বোনা হয়েছিল চোদ্দশো তিপ্পান্ন সালের আরও অনেক আগে। ঘটনাটি এদির্নে প্রাসাদের। ছোট্ট শাহজাদা মেহমেদ তখনও সুলতান হননি। তার শিক্ষক আধ্যাত্মিক গুরু শায়খ আকসামুদ্দিন তাকে নিয়ে বসফরাসের পারে দাঁড়াতেন। দূরের কনস্টান্টিনোপল শহরের মিনার দেখিয়ে তিনি বলতেন, মেহমেদ, দেখছ ওই শহর? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কনস্টান্টিনোপল বিজিত হবে। কতই না চমৎকার সেই আমির এবং কতই না চমৎকার সেই সেনাবাহিনী। ছোট্ট মেহমেদের মনে কথাটি পাথরের মতো গেঁথে গিয়েছিল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, আমি হব সেই চমৎকার আমির। কিন্তু এটি শুধু ধর্মীয় আবেগ ছিল না, ছিল অস্তিত্বের প্রশ্ন। কনস্টান্টিনোপল ছিল অটোমান সাম্রাজ্যের বুকের ভেতর বিঁধে থাকা এক বিষাক্ত কাঁটা। অটোমানদের অর্ধেক রাজত্ব ছিল ইউরোপে, বাকি অর্ধেক ছিল এশিয়ায়, আর ঠিক মাঝখানে ছিল এই শত্রু শহর কনস্টান্টিনোপল। চোদ্দশো একান্ন সাল, বাবা সুলতান মুরাদ মারা গেলেন। মাত্র উনিশ বছর বয়সে মেহমেদ সিংহাসনে বসলেন। এসেই তিনি সোজা ম্যাপের উপর তলোয়ার রাখলেন। তার লক্ষ্য স্থির, কনস্টান্টিনোপল। তিনি সভাসদদের দিকে তাকিয়ে হুঙ্কার দিলেন, হয় আমি কনস্টান্টিনোপল নেব, নয়তো কনস্টান্টিনোপল আমাকে গ্রাস করবে। সুলতান জানতেন, শুধু তলোয়ার দিয়ে এই শহর জয় করা অসম্ভব। কনস্টান্টিনোপলের থিওডোসিয়ান ওয়াল বা তিন স্তরের প্রাচীর তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। গত আটশো বছরে তেইশ বার বিভিন্ন পরাশক্তি এ প্রাচীরে মাথা ঠুকে মরেছে, কিন্তু কেউ তাতে ফাটল ধরাতে পারেনি। কিন্তু সুলতান মেহমেদ ছিলেন ভিন্ন ধাতুতে গড়া। তিনি প্রথমে শহরের সাপ্লাই লাইন বন্ধ করার জন্য বসফরাসের বুকে মাত্র চার মাসে তৈরি করলেন এক বিশাল দুর্গ, রুমেলে হিসার বা গলাকাটা দুর্গ। শহরটি আক্ষরিক অর্থে শ্বাসরুদ্ধ হয়ে পড়ল। কিন্তু এই বিশাল দেয়াল কে ভাঙবে?
সুলতান ডাকলেন হাঙ্গেরিয়ান ইঞ্জিনিয়ার আরবানকে। তার নির্দেশ মতো তৈরি করা হলো এক দানবীয় কামান, the basilica. সাতাশ ফুট লম্বা এই কামানের এক একটি গোলার ওজন ছিল প্রায় ছয়শো কেজি। ছয় এপ্রিল চোদ্দশো তিপ্পান্ন সুলতানের ইশারায় তোপ দাগা হলো। দানবীয় কামানের সেই গর্জনে কনস্টান্টিনোপলের মাটি কেঁপে উঠল। শতাব্দীর পর শতাব্দী ধরে যে দেয়াল ছিল অক্ষত, তা ধসে পড়তে শুরু করল। কিন্তু বাইজেন্টাইনরাও কম ছিল না। দিনে অটোমানরা দেয়াল ভাঙত, আর রাতে বাইজেন্টাইনরা সেই ভাঙা দেয়াল মেরামত করে ফেলত। এই যেন এক অনন্ত ইঁদুর বেড়াল খেলা। স্থলভাগের যুদ্ধ যখন থমকে আছে, তখন সুলতান বুঝলেন শহর দখল করতে হলে তাদের সাগর দিয়েও আক্রমণ করতে হবে। কিন্তু সেখানেই ছিল সবচেয়ে বড় বাধা, গোল্ডেন হর্ন। উপসাগরের মুখে বাইজেন্টাইনরা পানির নিচ দিয়ে এক বিশাল লোহার শিকল টানিয়ে রেখেছিল। অটোমান জাহাজগুলো বারবার সেই শেকলে আটকে যাচ্ছিল। বিশ এপ্রিল এক মর্মান্তিক ঘটনা ঘটল। ইউরোপ থেকে চারটি বিশাল যুদ্ধজাহাজ বাইজেন্টাইনদের সাহায্যের জন্য এলো। সুলতানের সামনে দিয়ে তার ছোট ছোট জাহাজগুলোকে ঘুরিয়ে দিয়ে তারা শিকল পার হয়ে শহরে ঢুকে গেল। সুলতান মেহমেদ অসহায়ভাবে সমুদ্রের তীরে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে রইলেন। রাগে দুঃখে তিনি ঘোড়া নিয়ে সাগরের পানিতে নেমে গিয়েছিলেন, যেন তিনি নিজেই ওই জাহাজগুলোকে আটকাতে চান। তার চোখে তখন পানি। অটোমান সেনাবাহিনীর মনোবল ভেঙে চুরমার। অভিজ্ঞ উজিররা পরামর্শ দিলেন, সুলতান ফিরে চলুন, এই শহর অভিশপ্ত, আল্লাহ হয়তো চান না আমরা এটি জয় করি। কিন্তু সুলতান মেহমেদ সেই রাতে তাঁবুতে পায়চারি করতে করতে এক ঐতিহাসিক উক্তি করলেন, অসম্ভব বলে কিছু নেই, কাল সকালে বিশ্ব এক নতুন ইতিহাস দেখবে। বাইশ এপ্রিলের গভীর রাত সুলতান নিলেন এক পাগলাটে সিদ্ধান্ত। তিনি সেনাপতিদের বললেন, সাগর দিয়ে পথ বন্ধ, ঠিক আছে, আমার জাহাজ চলবে পাহাড়ের উপর দিয়ে। শুনতে গল্পের মতো মনে হলেও সুলতানের নির্দেশে সেদিন রাতে গ্যালিপলির পাহাড়ে এক অলৌকিক কর্মযজ্ঞ শুরু হলো। কাঠের পাটাতন বিছিয়ে তাতে মাখানো হলো চর্বি আর তেল। হাজার হাজার সৈন্য আর ষাঁড় মিলে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে টেনে তুলতে লাগলো বিশাল বিশাল সব রণতরী। সারা রাত ধরে চলল এই হাড় ভাঙা খাটুনি। যখন ভোরের আলো ফুটল, বাইজেন্টাইনরা দেখল তাদের সুরক্ষিত উপসাগরে এখন অটোমানদের সত্তরটি জাহাজ ভাসছে। তাদের মানসিক শক্তি সেদিনই ভেঙে গেল। সম্রাট কনস্টান্টাইন বুঝলেন তার প্রাসাদের পেছনের দরজা এখন আর নিরাপদ নয়। উনত্রিশে মে চোদ্দশো তিপ্পান্ন, অবরোধের তিপ্পান্নতম দিন। আকাশে দেখা দিয়েছে রক্তলাল চাঁদ বা ব্লাড মুন। কুসংস্কারাচ্ছন্ন বাইজেন্টাইনরা ভাবল ঈশ্বর তাদের ত্যাগ করেছেন। সুলতান মেহমেদ তার সৈন্যদের উদ্দেশ্যে শেষ ভাষণ দিলেন, হে আমার সন্তানেরা, আজকের দিনটি শাহাদাত অথবা বিজয়ের, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে।
ভোররাতে শুরু হলো চূড়ান্ত হামলা। প্রথমে অনিয়মিত বাহিনী, তারপর আনাতোলিয়ান বাহিনী, কিন্তু বাইজেন্টাইনরাও মরণপণ লড়াই করছিল। অবশেষে সুলতান তার তুরুপের তাস চাললেন। মাঠে নামল তার সেরা বাহিনী, জেনিসারি। বৃষ্টির মতো তীরের আঘাতের মাঝেই হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটল। শহরের একটি ছোট গোপন দরজা কেরকো পোর্টা ভুলবশত খোলা রয়ে গিয়েছিল। সেই সুযোগে কিছু অটোম্যান জেনিসারি ভেতরে ঢুকে দুর্গের চূড়ায় অটোম্যান পতাকা উড়িয়ে দিল। নিজেদের দুর্গে অটোমান পতাকা উড়তে দেখে বাইজেন্টাইনদের প্রতিরোধ তাসের ঘরের মতো ভেঙে পড়ল। সম্রাট কনস্ট্যান্টাইন শেষবারের মতো তলোয়ার হাতে ভিড়ের মাঝে হারিয়ে গেলেন। তাকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। সূর্য তখন মধ্য গগনে। রক্ত আর বারুদের গন্ধ ছাপিয়ে শহরে নেমে এলো এক অদ্ভুত নীরবতা। সুলতান মেহমেদ, যিনি এখন আর শুধুই মেহমেদ নন, তিনি এখন ফাতিহ বা মহাবিজয়ী। ঘোড়ায় চড়ে তিনি শহরে প্রবেশ করলেন। সোজা চলে গেলেন হায়া সোফিয়ার সামনে। সেখানে তিনি ঘোড়া থেকে নামলেন, ধুলোমাখা কপালে মহান আল্লাহর দরবারে সিজদা করলেন। সবাই ভেবেছিল হয়তো এখন গণহত্যা হবে, কিন্তু না, সুলতান ঘোষণা করলেন সাধারণ ক্ষমা। তিনি ভীত সন্ত্রস্ত নাগরিকদের বললেন, আজ থেকে এই শহরের প্রতিটি নাগরিক, তাদের ধর্ম, তাদের সম্পদ আমার সুরক্ষায়। চোদ্দশো বছরের এক অধ্যায় শেষ হলো, আর ইস্তানবুলের বুকে শুরু হলো এক নতুন সোনালী যুগের। সুলতান মেহমেদ যখন এই অসম্ভবকে সম্ভব করেছিলেন, তখন তার বয়স ছিল মাত্র একুশ। সবাই তাকে বলেছিল ফিরে যাও, কিন্তু তিনি বলেছিলেন চেষ্টা করো। কনস্টান্টিনোপলের এই বিজয় আমাদের শেখায়, দেয়াল যত উঁচু বা শক্তিশালী হোক না কেন, মানুষের অদম্য ইচ্ছাশক্তির কাছে তা তুচ্ছ। আপনার জীবনের কঠিন দেয়ালগুলো ভাঙতে সুলতান মেহমেদের এই গল্প আপনাকে কতটুকু অনুপ্রাণিত করল, কমেন্ট করে জানাবেন। ইতিহাসের এমন সব রোমাঞ্চকর সত্য ঘটনা জানতে সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।